আমরা কিন্তু এক সপ্তাহ পিসিতে গেম খেলছি, কোনো প্রকার মোবাইলে কিন্তু গেম প্লে করি নাই। এখন দেখার বিষয় যে এক সপ্তাহ পিসিতে গেম খেলার পরে মোবাইলে খেলতে কি সমস্যা হবে। তবে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them?
Hitches brother gang.
How you know? How you, how you? Like they know we, them no know we.
Good night.
Control them. Them a go like they know we, them no know we. How you know? How you, how you?
তো আবারও কিন্তু ফোন দিয়ে আর কি গেমে চলে আসলাম। আর গেমে এসে কিন্তু এটা আপনার একটা শর্ট খেয়ে গেছি। এ কি রে ভাই, দেখি না নাকি? আরে দেখি না, বলে প্রথমটাই শর্ট, মানে ভাই হেডশট, মানে কি বলবো ভাই, কিছু বলার না। আমি এ ডাব্লিউ এম এর হেডশট মারি, আমি অন্য কোনো গানে হেডশট মারতে পারি আর না পারি, এ ডাব্লিউ এম এর হেডশট মারতে পারি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো আগের রাউন্ড কিন্তু মানে আর কি হেডশট মারে একটু বেশি ভাব নিয়ে ফেলছে, এই জন্য ভাই মানে কি বলবো এত তাণ্ডব চালাচ্ছে, মানে কি বলবো কি দ্রুত এটা আমি চালাচ্ছে। শুধু আগের রাউন্ডে হেডশটটা ভুলভাল ভাবেই লাগছিল, কিন্তু এই রাউন্ডে মনে হচ্ছে আমাকে ভুলভাল করে দিয়ে দিবি নি। এবার প্রথমটা এটা তো হেডশট লাগার কাছাকাছি ছিল, আর একটু উপরে লাগলে হেডশট লাগতো, আর এটা হেডশট লাগলেই মানে চাপা যে কয় রকম বেড়ায় তো মানে আল্লাহ জানে।
A few moments later.
U M P নিয়ে একটা কথা মনে পড়ে গেল যে পিসিতে রে ভাই, মানে ইউএমপি ধরে স্কোপ করে টিপে ধরলে তো এনিমি যে কি আকারে, মানে মানে কি বলবো, মানে এত সুন্দর করে তো মরে যায়, মানে কি বলবো মোবাইলে হেডশট মারে অত মজা নাই, পিসিতে যেরকম স্কোপ করে টিপে ধরলে যে মজা পাওয়া যায়, মানে কি বলবো ওই মজা আর অন্য কোনো ভাবে বলা যায় না, প্রকাশ করা যাবে না। এবার কি কি রে ভাই, কি হেডশট লাগলো, মানে মানে কি করো, রাশ কি দেবো? আর দিয়ে দি, রাশ দিয়ে দি, মানে কোনো কথা হবে না রাশ। কিন্তু কই গেল রে ভাই, কই গেল? এভাবে সামনে চলে যায়, মানে মানে পিছিয়ে খেলতে খেলতে সব ছোট ছোট সব মা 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 ব্যথা মা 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 মানে ছাড় দিছি, ছাড়। এরা খেলতে পারে নাকি, দুই তিন রাউন্ড ছাড় দিতে হয় না। এই প্লেয়ার মেলা চুলকানে উঠছে। ডিপজল কাকু তুমি কোথায়?
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
না এই প্লেয়ার তো দেখছি ডিপজল কাকু দেখে ভয় পায় না, মানে এবার কি প্লেয়ার ভাই, মানে ড্যামেজ দিয়ে যাচ্ছে, মরতেই চাচ্ছে না। আমার তো নেটও ভালো খারাপ, মানে মানে ভালো আর কি, কথা মতাও গেছে আমি এনিমির জন্য বিগড়াই যাচ্ছে। তো নেট ভালো কিন্তু তাও তো ড্যামেজ দিলেও মরছে না, এত হেড মারছে তাও মরছে। আচ্ছা নিজে রাশ করি তাহলে কি পারবো রে মারতে? কই গেল কই? আরে আরে নিচে নেমে গেছে রে ভাই, নিচে নেমে, মানে কি বলবো, এত তিরিং বিরিং করার কি, মানে মরে যাও না, তাড়াতাড়ি মরে যাও, ভিডিওটা সাইডে দিয়ে আমি এসে যাবো। কি রে মানে বাবা পা কি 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 হেডশট রে ভাই, এটা কি হেডশট বলে এটা, মানে মানে এনিমিও না, মানে আমার মানে থাক পরের রাউন্ডে চলে যাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো নির্যাতন করতে করতে আর কি এমনি চার চার হয়ে গেছে। যদি আমিও অনেক মার খাইছি, ও খাইছে, ওটা কোনো বড় কথা না। বড় কথা আমি এ ডাব্লিউ এম নিয়েছি, আর এ ডাব্লিউ এম নিয়ে নিছি মানে আমি ভাই প্রো হয়ে গেছি, এটাই হচ্ছে আসল কথা। আচ্ছা কিন্তু ওইটা তো বড় কথা না, বড় কথা ও কোনে গেল রে ভাই, ও কোনে গেল? আচ্ছা তারা, আচ্ছা ওই ও ভাই তারা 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 মানে যদি রাশ করি পিছন তাকায় এই তো এই তো, মানে এটা কিন্তু আর কি আমি পিছন থেকে মারিনি, এটা আর কি মানে আমি পিছন থেকে আর মানে টুকিয়ে দিছি, মানে এরকমই আর কি স্যার। তবে ভিডিওটি হয় কেমন সেটা কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর খারাপ লাগলে ডিসলাইক করবেন। আচ্ছা এটা আর কি পিসিতে আর ফোনে খেলে বুঝলাম ভাই, কোনো pc কিছু কিছু মানুষ আছে যারা বলে যে যারা ফোনে খেলে তারা পিসিতে পারে না, আর পিসিতে খেলে তারা ফোনে পারে। এটা ভাই পুরোটাই গুজব, কোনো কথা না। মানে আমি তো ভাই দুইটাই খেলে দেখছি ভাই, দুই রকমই ভাই একরকম, মানে যে পারে এক কথায় যে পারে সে দুইটাতেই পারে। তো ভাইয়া আল্লাহ হাফেজ, গুড বাই।